দেখেন, ইরান যুদ্ধের আগে মিড 90s-এ ইসরায়েল প্রেসক্রাইবড সেভেন ওয়ার্স। ইসরায়েলের প্রেসক্রিপশন, আমেরিকার কাছে একটা প্রেসক্রিপশন দিয়েছিল সাতটা যুদ্ধের জন্য, এর মধ্যে ছয়টা যুদ্ধ হয়ে গেছে। The seventh war is remaining, that is Iran. মানে ওই সাতটা যে প্রেসক্রিপশন দিয়েছিল যুদ্ধের, তার ভিতরে একটা ছিল ইরান। এছাড়া বাকিগুলোর সাথে যুদ্ধ হয়ে গেছে। লেবানন হয়েছে, ইরাক হয়েছে, সুদান হয়েছে, সোমালিয়া হয়েছে, সিরিয়া হয়েছে। ইরান হচ্ছে লাস্ট রেজিস্ট্যান্স টু ইসরায়েল। এই বাকি যেগুলো হয়ে গেছে যেগুলো, সবগুলো কিন্তু মোটামুটি ইসরায়েলের রেজিস্ট্যান্সে ছিল। These are resist against Israel. So only one is remaining, Iran. Iraq যুদ্ধের আগে যে স্টোরিজগুলো তৈরি করা হয়েছিল, সেটা হচ্ছে যে ইরাকের কাছে উইপন অফ মাস ডিস্ট্রাকশন আছে, এবং টনি ব্লেয়ার তো বললোই যে ইরানের কাছে যে ওয়েপন আছে, ইরাকের 45 মিনিট সময় লাগবে এটাকে ডিপ্লয় করার জন্য। বাট আনফর্চুনেটলি 45 যুদ্ধের পর থেকে আজকে প্রায় 22 বছর হয়ে গেল এবং আমেরিকান সোলজাররা, ব্রিটিশ সোলজার ওখানে 11 বছর ছিল, but they have not found anything. এবং আগামী 45 মিনিট তো ভালো, 45 বছরেও ইরাকের ওই WMD মোতায়েন করার মতো সক্ষমতা হবে না। সো 2013 সালে ফাইন বিফোর অ্যাটাক করার আগেই, ইরাককে আক্রমণ করার আগে এই স্টোরিগুলো কিন্তু খুব বেশি বেশি ছড়ানো হয়েছিল। ইরানের ক্ষেত্রে কিছু আলামত দেখা যাচ্ছে। ইরান আর এই ইরাকের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে, Iran has sufficient বা সিগনিফিক্যান্ট মিলিটারি পাওয়ার ক্যাপাসিটি, যেটা ইরাকের মধ্যে ছিলই না বিভিন্ন কারণে। ইরানকে নিয়ে যে কনসার্নটা হচ্ছে যে নিউক্লিয়ার ওয়েপন, তাদের নিউক্লিয়ার প্রোগ্রামটা, এটাই হচ্ছে মূল কনসার্ন। যেটা 2015 সালে সিকিউরিটি কাউন্সিলে যে পাঁচজন স্থায়ী মেম্বার প্লাস জার্মানি সবাই মিলে একটা নিউক্লিয়ার ডিল করলো, যেটা JCPOA বলে। ইরান সেটা সাইন করলো আর ইরান ওয়াজ কমপ্লাইং, যেটা বিভিন্ন মিডিয়াতে তখন এসছে, আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের নজরদারিতেও ছিল। কিন্তু ওই JCPOA যখন সাইন হওয়ার পরেও, এটা তো ওবামা অ্যাডমিনিস্ট্রেশনের সময় হলো, Benjamin Netanyahu was opposed to this deal. Actually, he is not in favor of any deal, he is in favor of attacking Iranian nuclear site. মানে ইরানের যে নিউক্লিয়ার সাইটগুলো আছে, সেখানে সরাসরি মিলিটারি অ্যাকশনই তার অ্যাকশনের পক্ষে সে। ওবামা অ্যাডমিনিস্ট্রেশন যখন এটা সাইনটা করলো, তখন সে এই নেতানিয়াহু কংগ্রেসে ভিজিট করলো, রিপাবলিকান ছিল মেজরিটি, তাদের আহ্বানে ওখানে ভিজিট করলো, অ্যাড্রেস এবং ওবামার সরকারকে নেতানিয়াহু তীব্র ভাষায় সমালোচনাও করছে। ওই সময় আমেরিকাতে ভিজিট হয়েছে, আমেরিকার সরকারের বিরুদ্ধেই সে সরকারকে সে তীব্র ভাষায় সমালোচনা, and he was not in favor, still not. তো 2018 সালে যখন trump ক্ষমতায় আসলো, তখন ক্ষমতায় এসে ইউনিলেটারালি একতরফাভাবে সে JCPOA থেকে বের হয়ে চলে আসলো। এবং এটার থেকে বের হওয়ার আগেও কিন্তু সে এই চুক্তি যেটা হয়েছিল, নিউক্লিয়ার ডিল যেটা হয়েছিল, এটা অনেক সমালোচনা করেছে। সমালোচনা করে he gave an address to the nation, উনি কেন বের হয়ে আসতে যাচ্ছেন। Finally he came out, which Netanyahu wanted, এই ডিল থেকে বের হয়ে আসার জন্য, and he was favoring military action. এইবার সেকেন্ড টার্মে ক্ষমতা আসার পরে এখন আবার উনি interested to go back to the deal. এর সাথে কি অ্যাড করছেন, সেটা হচ্ছে যে ম্যাক্সিমাম প্রেশার ট্যাকটিক। মানে বিষয়টা হচ্ছে এরকম, either you sign the deal or we bomb you. Iran sign করবে কি করবে না, তাদের সাথে আলোচনা হচ্ছে, সেকেন্ড রাউন্ড টক্স হয়েছে, থার্ড রাউন্ড ইনডাইরেক্ট টক্স চলছে, থার্ড গতকালকে তো সেকেন্ড রাউন্ড হয়ে গেল রোমে, থার্ড রাউন্ড হয়তো হবে আর আগে এক সপ্তাহ পরে। যেটা মিডিয়াতে যেগুলো এসছে, আমেরিকার যে টার্মস যেটা আছে, যে কন্ডিশনসগুলো দিয়েছে টু সাইন the deal, একটা হচ্ছে যে ইরান যে ইউরেনিয়াম এনরিচমেন্ট যতটুকু করেছে পুরোটুকু থার্ড কান্ট্রিতে চলে যাবে, পাঠিয়ে দিতে হবে, যেটা আমেরিকা will decide কোন দেশে যাবে না যাবে, সেটা চলে যাবে। সেকেন্ড হচ্ছে তার যে নিউক্লিয়ার প্রোগ্রামের যে ইনফ্রাস্ট্রাকচার আছে কমপ্লিটলি সব ডিসম্যান্টেল করতে হবে, মানে no structure infrastructure will be there. আর একটা যেটা আসছে, তার যে স্ট্র্যাটেজি, তার যে ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম যেটা আছে, that has to B, ওটাকে খাটো করে ফেলতে হবে। যেমন ইরাক ওয়ারের পরে ইরাকের সাথে যে আমেরিকা যে চুক্তিটা করেছে, ইরাক যে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার যেখানে করেছে, যেটা তাতে ইরাক 150 কিলোমিটারের বেশি কোনো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাখতে পারবে না। And the purpose is simply understood. Scud ক্ষেপণাস্ত্র যেটা ছিল এর সাদ্দামের সময়, that could reach up to Saudi Arabia and Israel, but ওই যুদ্ধের পরে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডার সেখানে ওই ক্ষেপণাস্ত্রটা 150 কিলোমিটারের মধ্যে লিমিট করে দেওয়া হয়েছে। সো যে কন্ডিশন আমেরিকা ইরানকে দিয়েছে, ইরান এই কন্ডিশনগুলো মানবে কিনা, that's a big question. এখন পর্যন্ত তাদের বক্তব্য হচ্ছে uranium enrichment program is non negotiable, এটা আলোচনার যোগ্য না, এটা বাদ দিয়ে বাকি আলোচনা হতে পারে, এরকম একটা তাদের বক্তব্য হচ্ছে। এখনো দুই পক্ষ সরাসরি তো আলোচনায় বসেনি, মিডিয়া থার্ড পার্টির মাধ্যমে তার আলোচনা হচ্ছে। ইরান আমেরিকার টার্মস কতটুকু গ্রহণ করবে, করবে কিনা সেটা হয়তো আর একটু সময় লাগবে বোঝার জন্য। দুই পক্ষই চিন্তা করবে, তার লাভ লোকসানের হিসাবটা চিন্তা করবে।
ইউরোপের একজন রাজনৈতিক
আর আরেকটা জিনিস বলি যে আমেরিকা অ্যাটাক করবে কিনা, America has the capacity to attack Iran, কোনো সন্দেহ নাই। আমেরিকার সে সক্ষমতা আছে, মিলিটারি, ফাইন্যান্সিয়াল সবকিছুই আছে। বাট একটা কোশ্চেন হচ্ছে আমেরিকার অ্যালাই যারা আছে মিডল ইস্টে, সৌদি আরেবিয়ান, গালফ কান্ট্রিজ যেগুলো আছে, এদের একটা সম্মতি কি দিবে তারা? কারণটা হচ্ছে যদি আমেরিকা অ্যাটাক করে, আমেরিকাও তার মিত্রদের দিকটাও তো চিন্তা করতে হবে। These countries will be affected. কাতার অথবা ওমানের ফরেন মিনিস্টার বলছে যে যদি এ ধরনের যুদ্ধটা হয় তাহলে তাদের যে ওয়াটার সোর্স যেটা আছে that will be fully contaminated. তো সেই কন্টামিনেশন হয়ে গেলে তাদের তো একদিনও খাবার পানি নেই। So that's a question. Plus এটার বাদ দিয়েও যেহেতু মিডল ইস্টের সব জায়গাতেই কয়েকটা দেশ ছাড়া, সিরিয়া বাদে লেবানন, আমেরিকার মিলিটারি বেস সব জায়গাতে আছে। সো যদি ইনকেস যুদ্ধ হয়ে বেঁধে যায়, হোপফুলি not, তাহলে এই দেশগুলো কিন্তু আক্রমণের শিকার হবে, this will be affected. তো সবকিছু মিলে এখনো ঠিকঠাক হবে কি যুদ্ধ কি হবে না হবে, আর একটু সময় লেগে বুঝতে হবে।
ইউরোপের একজন খুবই সিনিয়র জিওপলিটিক্স অ্যানালিস্ট একটা কথা বলছে, কথাটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। উনি বলছে ইরানের যদি, মানে প্রশ্নটা ছিল এরকম যে ইরানের সাথে আমেরিকার যুদ্ধ হবে কিনা, সেটার উত্তর উনি বলতেছে যে ইরানের যদি নিউক্লিয়ার বোম থাকে তাহলে যুদ্ধটা হবে না, আর ইরানের যদি নিউক্লিয়ার বোমটা না থাকে বা নিউক্লিয়ার বোমের খুব কাছে সে না থাকে তাহলে ডেফিনেটলি তারপর যুদ্ধ হবে, যেভাবে ইরাকের সাথে যুদ্ধ হয়েছিল।
এই very interesting.
That is why Iran জানে যে আমি যদি আমার বোমা বানানোর ক্যাপাবিলিটি যদি আমি কোনো কারণে সারেন্ডার করি, তারপরের কয়েক বছরের মধ্যে এসে ইরাকে যে উসিলা দিয়ে যুদ্ধ করছিল সেই একই উসিলা দিয়ে যুদ্ধ করবে। সো it's like ইরানের ব্যাপারটা এরকম যে আমার যদি বোম থাকে ওই বোমের জন্য আমাকে হয়তো ছেড়ে দিবে।
It's very interesting point আপনি তুলছেন। আমি রিসেন্টলি একটা আর্টিকেল লিখেছি যেটা পত্রিকায় এসেছে, will Iran be bombed or have the bomb? Nuclear power balance যেটা আমরা বলি, নিউক্লিয়ার প্যারিটির বিষয় যেটা বলি, সেটা হচ্ছে ইভেন নাম্বার হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার ব্যালেন্স এনশিওর করে, ইভেন নাম্বার হচ্ছে জোড় সংখ্যা। মিডল ইস্ট একটা রিজিয়নকে যদি আমরা ধরি, এখানে ইরান ইসরায়েলের নিউক্লিয়ার ওয়েপন আছে, that's for sure, আর কোনো দেশের নাই। সো এই বেজোড় সংখ্যার যে নিউক্লিয়ার ইনভেন্টরি যেটা আছে, এটা হচ্ছে নিউক্লিয়ার পাওয়ার ইমব্যালেন্স তৈরি করছে। জোড় সংখ্যা হলে এটা বলা হয়, এটা আমার, it's not my theory, হ্যাঁ, যেমন ইন্ডিয়া পাকিস্তান, জোড় সংখ্যা হলে একটা পাওয়ার ব্যালেন্স হয়।
ঠিক যেমন ইন্ডিয়ার পাকিস্তান।
সো ও জানে, এক্স জানে যে ওয়াইয়ের কাছে বম আছে, আমি যদি মারি I will also get one. So দুইজনই তখন একটু রেস্ট্রেন্ড হয়ে যায় এই নটোরিয়াস উইপন ব্যবহারের ক্ষেত্রে। আমি যেটা অনেক জায়গায় বলেছি যে ইরাকের যে অ্যাটাক, যে 2003 সালে যে ইরাক যুদ্ধ যেটা হলো, বলা হয়েছিল যে ইরান হ্যাজ WMD এটা সেটা, বা সত্যি সত্যি যদি ইরাকে থাকতো আমেরিকা ওখানে অ্যাটাক করতো না। সো ইরানের ক্ষেত্রে <laughs> বলা হয়, একই কথা বলা হয় যে ইরান যদি, if Iran can have a bomb, তাহলে হয়তো সে
পার পেয়ে যাবে।
হ্যাঁ, তার উপরে হয়তো আক্রমণটা আসবে না। তা এখন ইরান করবে, বম বানাবে কি না বা কি করবে না করবে, সেটা তো তাদের স্ট্র্যাটেজিক একটা বিষয়, চিন্তা করার বিষয়। But on the other hand Israel is adamant to attack Iran's nuclear facilities, but একটা পর্যায়ে চলে গেলে তখন ওই অ্যাটাকটা করা সম্ভব
এখানে দুইটা পয়েন্ট আপনি যদি কাইন্ডলি বলেন। একটা হচ্ছে যে ইরান হিস্টোরিক্যালি পার্সিয়ানরা are very different from let's say Iraq or Libya. They have a great history of war and warriors. যে জিওগ্রাফি বা তাদের যে লোকেশনও is not a easy place to মানে go into a war and defeat them. And on top of that তাদের মিলিটারি ক্যাপাসিটি বেশি, যদিও তাদের ইকোনমির অবস্থা খুবই খারাপ, বা তাদের মিলিটারি ক্যাপাসিটি ইরাকের অথবা লিবিয়ার মিলিটারি ক্যাপাসিটি থেকে সম্ভবত বেশি। আমেরিকার যে ইকোনমিক কন্ডিশন কনসিডারিং চায়না এবং রাশিয়া, সেটা আমেরিকা ইকোনমিক্যালি কি ওই স্ট্রেংথ আছে কিনা, that's a point, যেটা তাদের আজ থেকে 25 বছর আগে ছিল বা 30 বছর আগে ছিল। অন টপ অফ that ইরানের সাথে রাশিয়ার একটা হিস্টোরিক্যাল সম্পর্ক আছে, যে সম্পর্কটা ইরাকের সাথে রাশিয়ার এতটা স্ট্রং ছিল না, ছিল বাট ইরানের মতো স্ট্রং ছিল না। সো এই কনসিডারেশনে কি এই যুদ্ধটা নাও হইতে পারে কিনা আপনার কি মনে হয়, বা হইলে কি সেটা আমেরিকার জন্য খুব বড় একটা ইকোনমিক এবং মিলিটারি প্রেশার হবে কিনা?
না। সিচুয়েশন বা সম্পর্ক তো এটা তো পরিবর্তনশীল, তো এটা তো স্ট্যাটিক কিছু, স্থায়ী কিছু না। আমেরিকা এখনো কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার 1 ইকোনমিক পাওয়ার, সো ওটা নিয়ে কিন্তু সমস্যা নেই। ইরানিয়ানদের ক্ষেত্রে সমস্যা যেটা বিষয় আমার যেটা দৃষ্টি আকর্ষণ করছে সেটা হচ্ছে they are under international sanction last 45 years. But আমার কাছে আশ্চর্য লাগে এই 45 ইয়ার্সের স্যাংশনের মধ্যে থেকে তারা যে মিলিটারি ক্যাপাসিটি যেটা ডেভেলপ করছে, এটা সত্যিকার অর্থে একটা আশ্চর্যের বিষয়। Because এই নিউক্লিয়ার টেকনোলজি নেওয়া, missile technology, ballistic missile technology, drone technology, তারা অনেক হাইটেক মিলিটারি ইকুইপমেন্টে চলে গেছে। It's very interesting. তাদের রেজিলিয়েন্সটা আছে, তারা ইকোনমিক্যালি অনেক দুর্বল হয়ে গেছে। পিপল আর স্যাক্রিফাইসিং তাদের কমফোর্ট আর সব কিছু বলেন, বাট তারা যখন সার্ভাইবিলিটি কোশ্চেন চলে আসে তখন এই স্যাক্রিফাইসটা মনে হয় মানুষ অ্যাকসেপ্ট করে নেয়। তো ইরানের ক্ষেত্রে সেটাই হয়েছে, কারণ 2015 সালে তারা তো অ্যাকসেপ্টেড যে will not go for nuclear program and সবকিছু তারা ওপেন করে দিয়েছে। তারা তাদের নিউক্লিয়ার প্রোগ্রামের কিছু কিছু অংশ ডিসম্যান্টেলও করেছিল, বাট ফাইনালি চলে যাওয়ার এখন ইরানের সংশয় যেটা হচ্ছে, আচ্ছা এখন এবারও যদি আমরা সব অ্যাগ্রি করে যাই, এখন 2 দিন পরে আবার একটা উসিলা দেওয়া বললো, ইরাকের মতো ঘটনার ক্ষেত্রে উসিলা দেওয়া বললো যে না, ওরা ওদের কাছে এটা রয়ে গেছে, ওটা হাইড করছে, সো স্যাংশনটা আবার দেওয়া হোক, তখন তাদের হাতে আর কিছু নাই, কোনো trump কার্ড নাই। সে ইরানের মধ্যে ওই ভয়টা কাজ করছে, ইভেন the fear যে সবকিছু আমরা ছেড়ে ছেড়ে দিলাম, তারপর যে আমাদের উপর অ্যাটাক করে ইরাকের মতো অবস্থায় যে দিতেই পারে। অ্যাটাক করতে তো কোনো পাওয়ারফুল কান্ট্রি তো কোনো কারণ লাগে না। যেমন রাশিয়া যে ইউক্রেনকে অ্যাটাক মানে আক্রমণ করলো, তো তার একটা রাশিয়া একটা রিজন শো করছে, শো করে অ্যাটাক করে দিল। পাওয়ারফুল কান্ট্রি এই অ্যাডভান্টেজটা তারা সবসময় অ্যাবিউজ করে আর কি।
আপনার এই যে বর্তমান যে মিডল ইস্টকে এইভাবে যে কার্ভ আপ করা হইলো, মিডল ইস্ট আজকে থেকে 100 বছর আগে খুব ডিফারেন্ট একটা জায়গা ছিল। এই যে এত ভাগে ভাঙা হইলো এবং এই মিডল ইস্টের মধ্যে গত 100 বছরে এতগুলো যুদ্ধ হইলো, এটার মধ্যে বেশিরভাগের মধ্যেই আমেরিকা এবং ইসরায়েল অ্যাক্টিভলি ইনভলভড এবং আমেরিকা এবং সাথে ইউরোপ ডেফিনেটলি সাপোর্ট করছে। তাদের আসলে এন্ড গোলটা কি মিডল ইস্টে?
Middle East actually started changing after 1948. 1948 সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠাত হলো, ফ্রান্স এবং ব্রিটেনের sponsorship and to some extent UN তো অফকোর্স রিকগনাইজড ইট, ইউএন এর স্পন্সরশিপ ছিল। এরপর থেকে কিন্তু জিনিসটা চেঞ্জ হতে শুরু করলো। Middle East geopolitics or the Middle East politics আরো বেশি জটিল আকার ধারণ করা শুরু করলো, ওখান থেকে শুরু হলো। শেষ কোথায় হবে actually very difficult to say, but জিনিসটা যে প্রতিনিয়ত কমপ্লেক্স আকার ধারণ করছে সেই 1948 থেকে কমপ্লেক্স যুদ্ধ যুদ্ধ, তারপরে ব্রেকিং the Arab unity, একসময় যে প্যান আরবিজম যেটা ছিল সেটা 1979 সালে যখন Egypt Camp David Accord sign করলো, তার ওখান থেকে ভাঙনটা শুরু হয়। আরবদের মধ্যে যে ইউনিটি যেটা ছিল, একতা যেটা ছিল, সেটা ভাঙা শুরু হলো। এরপরে আসলো ইরান ইরাক ওয়ার, ওইটা আরব ইউনিটিকে আরো ডিভাইড করে দিল, আরো আরো ভেঙে দিল। এরপর আসলো ইরাক যে কুয়েত অ্যাটাক করলো, সেখান থেকে কোয়ালিশন ফোর্স আসলো, কুয়েতের ইন্ডিপেন্ডেন্স স্যালভেজ কুয়েতকে স্যালভেজ করলো সাদ্দামের অকুপেশন থেকে। তারপরে আবার আসলো ইরাক ওয়ার, আরব স্প্রিং যেটা আসলো 2011 সালে। তার প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ঘটনা প্রেক্ষিতে কিন্তু আরব দেশগুলোর যে পলিটিক্স যেটা আছে, the alignment যেগুলো, সবগুলো চেঞ্জ হয়ে তাদের মধ্যে ডিসইউনিটিটা বেড়ে গেছে। এন্ড কোথায় হবে এটা বলা মুশকিল, বাট what যেটা হতে পারে সেটা হচ্ছে যে আরবস will remain divided. সেখানে তাদের আগে যে একটা ভয়েস ছিল সেটা স্ট্রং ভয়েস তাদের থাকবে না। আমার ধারণা যেটা ওখানে ইউনাইটেড স্টেটস এবং ইসরায়েলের যে ডমিনেন্স যেটা আছে ইভেন ওভার the Arabs, এটা হয়তো আরো প্রকট আকার ধারণ করতে পারে।